বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বশীকরণ, শত্রুকেও বশ করতে পারবেন, প্রেমিকাকেও বশ করতে পারবেন এবং আপনি অফিসে যান বসকেও বশ করতে পারবেন। খুবই পরীক্ষিত একটি বশীকরণ, তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন আর অবশ্যই নিয়মকানুন ভালো করে দেখে তারপরে কাজ করবেন। সাধারণ মানুষও করতে পারবেন, কবিরাজরাও করতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে না করে দেখবেন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই বশীকরণটি মেজাজি প্রেমিকা বা শত্রুকে বশ করতে পারবেন, আর নিজের ভালোবাসার স্ত্রীকেও বশ করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন। দুইটা নিয়মে করতে পারবেন, দুইটা নিয়ম বলে দেব। আর অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওর সঙ্গে থাকবেন। ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এই উপরে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা একটি সাদা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন। জাফরান কালি না থাকে লাল কলম, নূতন লাল লাল কলম কিনে লিখলেও হবে। লিখে শত্রুর নাম, যাকে বশ করবেন তার নাম, তার বাবা মার নাম অবশ্যই লিখবেন। এই যে এখানে নিয়ম দেওয়া আছে, এভাবে এখানে এখানে লিখবেন। লেখার পরে, নকশাটা লেখার পরে চারটা ভাঁজ করে আপনার শার্টের বাম পায়ের পকেট, বাম সাইডের পকেটে রাখবেন। তারপর শত্রুর সাথে দেখা করবেন, শত্রুর সঙ্গে দেখা করবেন, সালাম দিবেন, শত্রু আপনার বশীভূত হয়ে যাবে। পরীক্ষিত, সম্পূর্ণ পরীক্ষিত, আল্লাহর রহমতে নিশ্চিন্ত থাকবেন, এটা সম্পূর্ণ পরীক্ষিত। নিচের যে নকশাটা, এটা সাদা কাগজে মেশকো জাফরান কালি দিয়ে লিখে আপনার যাকে বশ করবেন, ছেলের নাম এপাশে, মেয়ের নাম এপাশে, যাকে ভালোবাসা বশ করতে চান, যাকে আপনি বশীভূত করতে চান, দুটো নকশাই দিয়ে দিচ্ছি। যাকে বশীভূত করতে চান অবশ্যই এ সাইডে মেয়ের নাম, এ সাইডে ছেলের নাম লিখে কাগজটা ভালো করে ভাঁজ করে আপনি যে রান্নাঘরের চুলা আছে হয় উপরে ঝুলিয়ে বেঁধে রাখবেন, আর না হয় রান্নাঘরের চুলার নিচে, মানে চুলার ভিতরে নিচে আপনি রেখে দেবেন যেন গরম হয় কাগজটা, তাহলেই সেই ব্যক্তি আপনার বশ বশ হয়ে যাবে এবং ভালোবাসার সে বশ্যতা স্বীকার করবে।
আপনারা অবশ্যই দুটো নকশা পরীক্ষা করে কমেন্টে জানাবেন, সে সাধারণ মানুষ হন আর কবিরাজ হন, যে কোনো মানুষ এটা করতে পারবেন। তবে সবার কাছে অনুরোধ থাকবে, কোনো মানুষ অনর্থক কোনো মানুষের ক্ষতি করবেন না, কেউ সঙ্গে গালাগালি করবেন না, খারাপ কথা বলবেন না। যার ভালো লাগে সে ভিডিও দেখবেন, ভালো লাগবে না দেখবেন না। আপনি অন্য চ্যানেল দেখেন, কোনো সমস্যা নাই, কিন্তু অনর্থক গালাগালি খারাপ কথা বলবেন না, এটা সবার কাছে অনুরোধ। দুটো নকশার নিয়ম বললাম, আমি আবার নকশার নিয়ম বলে দিচ্ছি। যে কোনো শনি মঙ্গলবার পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে সাদা কাগজে জাফরান কালি দিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। যাকে আপনি বশ করতে চান তার নাম, তার বাবা মার নাম অবশ্যই লিখবে লিখবেন। লিখে কাগজটা চারটা ভাঁজ করে, চার চার ভাঁজ করে আপনার শার্ট পাঞ্জাবি যে পকেট, যেই জামাই আপনি পরেন তার বাম সাইডের পকেটে রেখে সেই শত্রুর সঙ্গে দেখা করবেন, সে ইনশাআল্লাহ বশ বশ্যতা স্বীকার করবে, বশে চলে আসবে। আর নিচের যে নকশাটা, এটা যে কোনো লোককে আপনি বশীভূত করতে পারবেন। এটা লিখে সাদা কাগজে লিখে নাম, বাবার নাম, মার নাম নিচে দেওয়া আছে, লিখে তারপরে আপনি রান্নাঘরের যে চুলা, সে চুলার নিচে রাখবেন অথবা চুলার উপরে রশি দিয়ে টানায় রাখবেন যেন আগুনের তাপ লাগে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই বশীকরণ কাজটি করে কি ফায়দা পান অবশ্যই জানাবেন। আর পুরানো কথা একটাই বলি, গুরুমন্ত্র জপ করবেন, না হলে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন, আর না হলে শিব ওম নমঃ শিবায় শিবের মন্ত্র জপ করবেন, তারপরে কাজ করবেন, না হলে কোনো ফায়দা আসবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।